আচ্ছা, শীতের সন্ধ্যায় যদি এরকম ধোয়া ওঠা পাস্তা খাওয়া যায়, চিজি পাস্তা, তাও আবার কেমন লাগে বলো তো? চলো আজকে তোমাদের ঝটপট 5 মিনিটে চিজি পাস্তা কেমনভাবে বানাতে হয় সেই রেসিপিটা বলি।
দেখো প্রথমে
আমি 4টে পাস্তার প্যাকেট নিয়ে নিয়েছি, আর 4টে হচ্ছে দু রকমের, বুঝেছো তো? আর এই দেখো নিয়ে নিয়েছি চিজ, নিয়ে নিয়েছি মিওনিজ, আর তোমাদের পরপর দেখাবো কী কী লেগেছে। আমুল বাটারও আছে, আর আমি পুরো রেসিপিটা আজকে আমুল বাটার দিয়েই করবো, আর টমেটো কেচাপ না হলে তো হবেই না। তো দেখো সব সরঞ্জামগুলো আমি নিয়ে নিয়েছি, আর কী কী নিয়ে নিয়েছি তোমাদেরকে দেখিয়েও দিলাম। চলো একটা পাত্রে আমি জল বসিয়ে দিয়েছি, আর জলে সাদা তেল দিয়ে দিচ্ছি। যতক্ষণ না জলটা ফুটে উঠবে ততক্ষণ কিন্তু আমি পাস্তার মধ্যে দেবো না। তো চলো আমি তেলটা তো দিয়ে দিলাম, পাস্তার মুখগুলো কিন্তু একে একে সব কেটে নিয়েছি। আর ভিতরে দেখো এই পাস্তার মশলাগুলো ছিল, যেগুলো কিন্তু আমার পাস্তা তৈরি করতে গেলে লাগবে, এগুলো কিন্তু মাস্ট, তবেই টেস্ট আসবে। এদিকে জলটা ফুটে উঠেছিল, আর আমি সব পাস্তাগুলো একে একে জলের ভিতরে দিয়ে দিলাম। যতক্ষণ না পাস্তাটা গরম মানে নরম হয় ততক্ষণ কিন্তু আমি ফোটাতে থাকবো।
দেখো
পাস্তাগুলো দেওয়ার পর বেশিক্ষণ ফুটে উঠলে কিন্তু হবে না, তাহলে খুব নরম হয়ে যাবে, নেতা নেতা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তাই তোমরা নাড়িয়ে নাড়িয়ে একবার করে দেখে নেবে ঠিকঠাক আছে কি না। তো এটা হোক, এইদিকে আমি দেখো ক্যাপসিকাম, বিনস, পেঁয়াজ ঠিক এইভাবে কেটে নিয়েছি। এইভাবে কাটলে কিন্তু পাস্তার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো দেখো এইদিকে আমার পাস্তা বয়েল করা হয়ে গেছে, আর আমি ঠান্ডা জল দিয়ে ধুয়ে রেখে দিয়েছি। এইদিকে আমি কড়াই গরম করতে দিয়ে দিয়েছি, আর দেখো কড়াই গরম হয়ে গেলে বাটারটাও দিয়ে দিচ্ছি, আর পরিমাণ মতো বেশিই দিচ্ছি, কারণ আমি কোনো তেল ইউজ করব না, পুরো রেসিপিটা বাটারে করব।
আমুল
এখন বাটারটা নেড়ে দিচ্ছি যতক্ষণ না মেল্ট হয়। মেল্ট হয়ে এসেছে দেখো প্রায়। এবার আমি সমস্ত সবজিগুলো দিয়ে দেবো, মানে ক্যাপসিকাম, পেঁয়াজ আর বিনস। একটু লবণও দেবো যাতে সবজিগুলো তাড়াতাড়ি ব্রাউনিশ হয়ে যায়। আমি পুরোপুরি ব্রাউনিশ করবো না, সটে করব। দেখো আমার সটে করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বয়েল করা পাস্তাটা ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে আমি নাড়তে থাকবো, বেশ ভালো মতো নাড়তে থাকবো। দেখো পাস্তাটা কিন্তু এমতো অবস্থায় এমনভাবে ফ্রাই করে নিতে হবে যাতে পাস্তার যে কাঁচা গন্ধটা সেটা যেন চলে যায়। দেন আমি এর মধ্যে পাস্তা মশলাগুলো মানে গুঁড়ো মশলাগুলো ইউজ করবো, যেগুলো পাস্তা প্যাকেটের ভিতরেই ছিল। দেখো আমি পাস্তা মশলাগুলো দিয়ে দিয়েছি। এবার ভালো করে নেড়ে নেবো যতক্ষণ না পাস্তা মশলাটা পাস্তার গায়ে মেল্ট হয়ে যায়। তো দেখো আমি ভালো মতো নেড়ে নিচ্ছি, আর দেখো প্রায় মেল্ট হয়ে এসছে। আর মেল্ট হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে টমেটো কেচাপটা দিয়ে দেবো। টমেটো কেচাপটা দিয়ে দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না মিশে যায়। দেন আমি এর মধ্যে দিয়ে দেবো চিজ, যেটা এই রেসিপিটার স্বাদ দ্বিগুণ অর্থে বাড়িয়ে দেয়। দেখো চিজটা দিয়ে দেওয়ার পর আমি ততক্ষণ নাড়তে থাকবো যতক্ষণ না মেল্ট হয়ে যায়। অ্যান্ড then আমার পাস্তা টোটালি রেডি। দেখলে তো কত কম সময় আমি পাস্তা রেডি করে ফেললাম। সত্যি সব কিছু যদি রেডি থাকে 5 মিনিট লাগবে না পাস্তা বানাতে, যদি তোমার পাস্তাটা বয়েল করা থাকে। তো দেখো আমার তো পাস্তা রেডি, ওপর দিয়ে মিওনিজ দিয়ে দিয়েছি, আর পরিবেশন করতে দিয়েছি আমার বরমশাইকে। সে খেয়ে কিন্তু এক্সপ্রেশন দিয়ে বললো দারুণ হয়েছে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।